আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আপনাদের খামার কেমন আছে তাও জানাবেন। তো আমার খামার কেমন আছে, আমার খামারে প্রতিনিয়ত আমি কি কাজ করছি, প্রতিনিয়ত হাঁসগুলোর যত্ন পরিচর্যা কি করছি, আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু জানান না। তো আমি আশা করব এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সবাই জানাবেন আপনাদের খামারের বর্তমান পরিস্থিতি। তো যাই হোক, আমি আজকে খামারে কিছু কাজ করব। প্রতিদিন কাজ করি, কিন্তু ইদানিং আমি পারফেক্টভাবে এই খামারে সময় দিচ্ছি না কিংবা সময় দিতে পারছি না। কারণ আপনারা জানেন প্রতিদিন সকালে লাইভে আসি, আপনাদের সঙ্গে কথা বলি, 1 ঘন্টা 1.5 ঘন্টা করে কথা বলি, একদিন পর একদিন যে ভিডিও আপলোড করি, সেখানে একটা ভিডিও তৈরি করতে 5 থেকে 6 ঘন্টা লেগে যায়। আরও আমার কিছু কাজ আছে, তো সেগুলো কাজ কমপ্লিট করে আসলে এখানে সময় দিতে পারছি না তেমন। তো যাই হোক, আপনারা জানেন যে এখানে আমি হাঁস মুরগি একসঙ্গে কিন্তু পালন করছি। অনেকেই আসলে অনেকভাবে মন্তব্য করছেন যে হচ্ছে হাঁস মুরগি একসঙ্গে আদৌ পালন করা ঠিক হবে কিনা, কিংবা আপনি যে হাঁস মুরগি একসঙ্গে পালন করছেন কোনো রোগ বালাই হচ্ছে কিনা। জি, হাঁস মুরগি একসঙ্গে পালন করতে গিয়ে আমি আসলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি ইদানিং। কারণ এখন হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, কিংবা হাঁসের বাসস্থান মুরগির বাসস্থান সম্পূর্ণ আলাদা। হাঁস সারাদিন পানিতে থাকলেও তেমন কোনো হচ্ছে প্রবলেম হয় না, কিংবা হাঁস কিছু সময়ের জন্য পানিতে রাখতেই হয়, কিন্তু মুরগি কিন্তু হচ্ছে বিচরণের জন্য কিংবা গোসল করার জন্য পানির প্রয়োজন নেই। আর মুরগিকে আমরা যদি গোসল করাতে যাই তাহলে মুরগি কিন্তু মারা যাবে। তো হাঁস মুরগি পালন পদ্ধতিটা একটু হলেও আলাদা আছে, রোগের কিছু ভিন্নতা আছে। তো এখন যেহেতু ঠান্ডার সময়, তো মুরগি আমরা যে ঘরে রাখি সে ঘরের মেঝেটা কিন্তু কাঁচা। তো এই কাঁচা মেঝেতে এখন কিন্তু মুরগিগুলো রাখা যাবে না। আর কাঁচা মেঝেতে যেহেতু রাখছি, এই কাঁচা মেঝে অলরেডি কিন্তু নোংরা হয়ে গেছে। আর অনেক দিন ধরে আমি যেহেতু পরিষ্কার করার সময় পাচ্ছি না, আমি আজকে এসে দেখলাম যে মারাত্মক লেভেলের নোংরা হয়ে গেছে। আর এই নোংরাতে মুরগিগুলো রাখলে হচ্ছে সুস্থ থাকবে না। তো মোটামুটি মুরগিগুলো একটু ঠান্ডা লাগার প্রবণতা এসে গেছে, ঠান্ডা লাগছে। তো আমি এখন এই মুরগির ঘরটা যথাসম্ভব একটু পরিষ্কার রাখার চেষ্টা করবো, পরিষ্কার করবো। প্রথমে এখানকার নেট কিংবা র্যাক্সিনগুলো তুলে ফেলবো। এখানকার যে ক্যারেটগুলো আছে ফলের ট্রে, সেগুলো হচ্ছে আমি এখন নদীতে ফেলবো। নদীতে ফেলে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে উঠাতে হবে। এই ঘরের মেঝেটা ঝাড় দিতে হবে, তারপর এখানে বালু ছিটিয়ে দিতে হবে, তারপর কিন্তু মুরগিগুলোকে তুলতে হবে। কিন্তু এটাও কিন্তু সমাধান না, কারণ এখন তো ঠান্ডার সময় মুরগিগুলোকে আমি যদি এই মাটিতেই রাখি তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো আমরা খুব শীঘ্রই এখানেও মাছা দেওয়ার হচ্ছে চেষ্টা করব। মাছাতে মুরগি রাখবো এবং হাঁস রাখবো। তো পাশাপাশি হাঁসের যত্নে কিংবা হাঁসের শীতকালীন পরিচর্যার জন্য আমরা কিন্তু মাছা তৈরি করছি হাঁসের খামারে।
তো মাচা তৈরির কাজ হচ্ছে 4 দিন থেকে চলছে, এখনও চলমান আছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো মেবি 2-1 দিনের মধ্যে কমপ্লিট হবে। আর তখন আমরা মাচাতে হচ্ছে হাঁসগুলো তৈরি, সরি, মাচাতে হাঁসগুলো তুলতে পারবো। কিন্তু অলরেডি কিন্তু হাঁসেরও ঠান্ডা লেগে গেছে, কারণ হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন। আর এই আবহাওয়ার পরিবর্তনে অনেক খামারে কিন্তু প্রবলেম হয়ে গেছে। এই আবহাওয়ার পরিবর্তনটা হাঁস মেনে নিতে পারেনি, কিংবা এই আবহাওয়ার পরিবর্তনের ফলে হাঁসের ঠান্ডা লেগে গেছে, হাঁসের সর্দি লেগে গেছে, জ্বর আসছে, কিংবা খাদ্যেও নানাভাবে ত্রুটি চলে আসছে, যার কারণে হাঁসগুলো অসুস্থ হচ্ছে। আর প্রথম সিমটমগুলো আমরা অনেকেই বুঝতে পারছি না। ঠান্ডা, জ্বর, সর্দি এগুলো যদি প্রথম সিমটমে আমরা হচ্ছে মেডিসিন দিতাম কিংবা চিকিৎসা করতাম, তাহলে হয়তোবা এই রোগগুলো ভয়াবহ আকার ধারণ করতো। অনেকের খামারে কিন্তু এই রোগগুলো ভয়াবহ আকার ধারণ করছে, কিংবা অনেকের খামারে ঔষধ মেডিসিন সব কিছু ঠিক আছে, খামার ব্যবস্থাপনা ঠিক আছে, আশেপাশে নিকটস্থ খামার কিংবা যারা ঘরোয়াভাবে হাঁস পালন করে তাদের হচ্ছে হাঁস পালন পদ্ধতিটা হচ্ছে একটু ভুল আছে এবং তাদের খামারে এই ভাইরাসগুলোর আক্রমণ হয়ে গেছে। তো এই ভাইরাসগুলো তাদের খামারে যদি আক্রমণ হয়, নিকটস্থ খামার যদি আপনার হয়, তাহলে সেই রোগটা কিন্তু আপনার খামারে অনুপ্রবেশ করতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকতে হবে। সেই খামারে আপনারা যাওয়া থেকে কয়েকদিন বিরত থাকবেন, কিংবা অসুস্থ খামারের যে খামারিগণ আছে তারা যেন আপনার খামারে প্রবেশ না করতে পারে, সেই ভাইরাসটা যেন কোনোভাবে আপনার খামারে বহন করে না নিয়ে আসতে পারে, কিংবা আপনিও যেন সেই ভাইরাসটা কোনোভাবে বহন করে না নিয়ে আসতে পারেন, সেই বিষয়ে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আর আপনার আশেপাশে হাঁসের যদি এই প্রবলেমগুলো হয়ে যায়, তাহলে সতর্কতা হিসাবে আপনি অবশ্যই আপনার খামারের হাঁসগুলোকে একটু ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, সতর্ক হওয়ার চেষ্টা করবেন, সিমটম দেখে চিকিৎসা করার ট্রাই করবেন। তো আমার খামারের হাঁসগুলোকেও যেহেতু ঠান্ডা লেগে গেছে, তাই আমি কিন্তু ঠান্ডার মেডিসিন করছি 3 দিন ধরে। আমি এর আগে কয়েকদিন আগে ঠান্ডার মেডিসিন করেছি, আবার কিন্তু ঠান্ডার মেডিসিন করতে হচ্ছে, কারণ কাঁচা মেঝেতে তো হাঁসগুলো থাকছে। এখনও আমি কিন্তু বাইরে ভ্যাকসিনের ব্যবস্থা করিনি, কারণ প্রথমে আমার হচ্ছে এই যে মেঝে থেকে যে উষ্ণতা কিংবা মেঝে থেকে যে শীতটা হাঁস কিংবা মুরগি পাচ্ছে, যার কারণে হাঁস মুরগি অসুস্থ হচ্ছে কিংবা হতে পারে, এই মেঝেটা প্রথমে মাচার ব্যবস্থা করব। দেন আমি কিন্তু বাহিরে যে হচ্ছে হাঁসের ঘরের ছাউনি কিংবা হাঁসের ঘরের ঘেরাটা, সেটা আমি ভ্যাকসিনের মাধ্যমে মাঝে মাঝে ভ্যাকসিনটা তুলে দেওয়ার চেষ্টা করব, যাতে করে অতিরিক্ত শীতের তীব্রতায় হাঁস মুরগি অসুস্থ না হতে পারে। তো মোটামুটি আমার খামারটা হাঁসগুলোকে শীতকাল থেকে কিংবা শীতের তীব্রতা থেকে রক্ষার জন্য আমি যে মাচা তৈরি করছি, সেটা আপনাদের কাছে কেমন লাগছে কি
অবশ্যই জানাবেন, এবং আপনি আপনার খামারটা কিভাবে পরিচালনা করছেন সেটাও কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।